Radhe Radhe. ধান দূর্বা দিয়ে কেন আশীর্বাদ করা হয় তা জেনে নিন। আমরা সনাতনী হিন্দুরা ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করি কেন তা জানতে হলে এই ছোট্ট ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আমাদের হিন্দু ধর্মে শুভ অনুষ্ঠানে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ না করলে পূর্ণ হয় না। প্রাচীন আর্য সমাজে ধান ছিল ধনের প্রতীক, অন্যদিকে দূর্বা হচ্ছে দীর্ঘ আয়ুর প্রতীক। দূর্বা সহজে মরে না, প্রচণ্ড রোদ বা বর্ষায় পচে গেলেও আবার দূর্বা বেঁচে ওঠে সবুজ শোভায়। আর এই কারণে দূর্বার আরেক নাম হলো অমর। আর শুধু প্রাচীন আর্য সমাজে নয়, যুগে যুগে সমস্ত ধর্ম এবং জনগোষ্ঠীর লোক ধানকে সম্পদ এবং বৃত্তের প্রতীক মেনে এসেছে। তাই ধান দূর্বা মস্তকে দিয়ে আশীর্বাদ করার অর্থ হলো সম্পদশালী হও এবং দীর্ঘায়ু লাভ করো।